নমস্কার বন্ধুরা, আমি Shikha Rannaghar চলে এসেছি। আজকে রবিবার, বুঝতেই পারছেন, মাংস খাওয়ার দিন। আজকে আমি মাংস ঝোল নয়, কষা করব। তো দেখতে থাকুন, মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়েছি, কষা কষা করব। তো প্রথমে আমি পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, দিয়ে দিব। তারপরে দেব লবণ, আন্দাজ মতো লবণ দিয়ে দিব, আন্দাজ মতো হলুদ দিয়ে দিব। এবারে সরষার তেল দিয়ে দিব, একবারে তেলটা দিয়ে দিব বন্ধুরা। এবারে জিরের গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিব। বাটা মশলাও রেডি করে নিচ্ছি, সব একসঙ্গে বেটে নিয়েছি। জিরে বাদে শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে বেটে নিয়েছি। এবারে ভালো করে আমি চটকে মেখে নিব হাত দিয়ে। এবারে একটু ধনের গুঁড়াও দিয়ে দিব। মাখা হয়ে গেল, সুন্দর করে মাখা হয়ে গেল। ধনের গুঁড়ো দিলে বন্ধুরা মাংসটা আলাদা রকমই টেস্ট হয়। আর এইভাবে রান্না করলে তো মাংসের তুলনাই হয় না, এত সুন্দর টেস্ট হয় একসঙ্গে মেখে রান্না করলে। এই মাখা হয়ে গেল। এবারে আমি 10 মিনিট ঢেকে দেব। হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা তুলে নিলাম। এই যে ফোড়নগুলো দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব একসঙ্গে দিয়ে দিলাম। জিরে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি মাংসটা দিয়ে দেবো। এবারে ঢাকনাটা তুলে নিলাম, একটু নেড়ে দেব। এক জলেই রান্না হবে বন্ধুরা, খাসির মাংস কষা। আর একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, খাসির মাংসটা কষা কষা হয়ে গেছে। ভালো লাগে কয়েকটা কাজু কিশমিশ দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, খাসির মাংস কষা। যদি ভালো লাগে রান্নাটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, আর কাকিমার পাশে থাকবেন অবশ্যই। ভিডিওটা এখানেই শেষ করলাম।